আজ বৃহস্পতিবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মে, কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদেরকে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন। সকাল আটটার মধ্যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল, আপনার শরীরের ওজন যত তার সাথে দশ গুণ করে তত গ্রাম ছোলার ডাল আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা ডোনেট করে আসুন সকাল আটটার মধ্যে। বা দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল নর্মাল জল ঢেলে দিয়ে আসুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু, মহেশের প্রাপ্তি। আর এই তিন গুরু প্রাপ্তির মাধ্যমেই আমাদের নিজেদেরকে আমরা ধন্য ধন্যা করতে পারি। বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষা, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। শরীরের ওজন বৃদ্ধি করে থাকে এই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু এখান থেকে মাত্র তেরো চোদ্দ দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ সকল বিষয়ই কিন্তু ফুঁকে ফুঁকে পা রাখতে হবে, অত্যন্ত কিন্তু মনোযোগী হতে হবে। কেউ না কেউ আপনাকে ঠকাতে পারে, প্রতারিত করতে পারে, সাবধান থাকুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু মানসিক চাপ এবং উত্তেজনা বেড়ে যেতে পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন, ব্যবসাকে নতুন হাইটে নিয়ে যেতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি জনসংযোগ যদি বৃদ্ধি করতে পারেন সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ আপনাদের মধ্যে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেই কিন্তু ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। তবে নাতি নাতনি যদি থেকে থাকে তাদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন এবং কাজের জায়গার কোনো গৃহ পরিবর্তন আপনাকে মানসিক শান্তি দিতে পারে। গৃহের পরিবেশ কিন্তু এক প্রকার শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।